কেউ কখনো পায় নাই বাবা নাম। আল্লাহ হইল জামানার হাতে জামানার কালার মুখ আর আমার হইল আমাদের মহাদেব আকলার করলে কন্যারে জামানার মোসাদ্দেদ হলবার সাতচন্ন পরিবার দয়াল দরদি বান্দা বাবা ওই দরদি বাবা পাক কদম মুবারক দিলের হাতে যাইয়া ধরেন গো। দেখেন কেমন দরদি কদম নসিব সেই দরদে বান্দা বাবা যাদেরকে ভাষায় ছিল গাছা ছিল বনের সাপ বাবার কদমে সালাম পাঠাইল। সেই দরদি বাবা করে হইতে আকাশের পাখির ঝাড় জমিনে নেমে গেল। এই দরদির কদম হাতে লইয়া ধরেন, এই দরদি বাবা যারা বলেছেন ওই মরে খাটে মরে যে মরে তার পীরকে স্মরণ করে আর পীর তার টাকা সঙ্গে সঙ্গে সামনে হাজির হয়ে যায়। যদি মুরিদ যদি পৃথিবীর এক প্রান্তে থাকে আর পীর যদি পৃথিবীর অপর প্রান্তে থাকে, আর ওই মুরিদ সন্তান যখন চোখের পানি ছেড়ে দিয়ে ডাক দেয়, কামেল আলী ওই মুরিদের চোখের পানি বাবা ডাক হইতে পারেন না। তেমনি করে আমার এক জাকের ভাই মালয়েশিয়া গিয়েছেন কর্ম করার জন্য। ওই জাকের ভাই পুলিশ, ওই দেশের পুলিশের হাতে বন্দী হইয়া যায়। ওই জাকের ভাইকে যখন জেলের মধ্যে দিয়ে দেয়, ওই জাকের ভাই চিন্তা করে, দেশে আমার ছেলে মেয়ে পরিবার পরিজন রেখে দেশের বাহিরে আসলাম কর্ম করার জন্য, আজ আমি পুলিশের হাতে বন্দী হয়ে গেলাম, এই জেলখানার মধ্যে আমার জীবন জিন্দগি বরবাদ হয়ে যাবে, কেমন করে এখান থেকে সরব? আমার আপন বলতে কেউ নাই, আমাকে এখান থেকে সাহায্য করবে। ওই জাকের ভাই মনে পড়ে যায় আমার বাবার কথা। বাবা বলে সন্তানদেরকে বিপদ থেকে উদ্ধার করেন। ওই জাকের ভাই জেলখানার মধ্যে বসে বসে মোরাকাবার হালাতে বসে যাইয়া আমার মুর্শিদকে স্মরণ করে, বাবা গো, ওগো দরদি বান্দা, তোমার তরিকা দিছি বটে, তরিকার কোনো কাজ আমার দ্বারা হয় না। আমি নিতান্ত অপরাধী গুনাহগার, তুমি তো দয়াল, তুমি তোমার গরিবদেরকে সাহায্য করো বাবা। আজ আমি বিদেশের বাড়িতে জেলখানার মধ্যে বন্দী হয়ে গেছি বাবা। আমার আপন বলতে কেউ নাই, কি আমাকে এখান থেকে তরাইয়া দিবে? যদি গো তুমি গরিবের কান্ডারি, আমাকে বিপদ থেকে উদ্ধার করো বাবা, তুমি ছাড়া আমার তো আর কেউ নাই। এমনি করে আমার জাকির ভাই যখন চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতে কাঁদতে ঘুমাইয়া গেছে, জাকির ভাই দেখতে পায় ওই জাকির ভাই সামনে আমার দয়াল বাবা চন্দ্রপুরী হাজির হয়ে গেছে। আমার দয়াল বাবা জাকির ভাই মাথার মধ্যে হাত দিয়ে বলতেছে, বাবা রে, ও বাবা, এমনি করে কাঁদলে আমি কেমন করে বাংলাদেশে থাকতে পারি? আমি তোমার থেকে সারা না দিয়ে থাকতে পারি নাই বাবা, আমি তোমার কাছে হাজির হয়ে গেছি। ও বাবা, তোমার কোনো ভয় নাই, কালকেই তোমাকে এখান থেকে বের করে দিবে, তোমাকে কেউ আটকে রাখতে পারবে না। ওই জাকির ভাই বাবার কথা বাবা গো, তুমি তো দয়াল বাবা, তুমি ছাড়া আমার কি আছে বাবা? এমনি করে বাবার কত দূরে কাঁদতে কাঁদতে এমন সময় জাকির ভাই দেখতে পায় সকাল হয়ে গেছে, ফজর আজান হয়। ওই জাকির ভাই বলতেছে, আমার বাবা বলে গেছে আমাকে আজকে ছেড়ে দেবে, অপেক্ষা করতেছে কখন সময় হয়, নয়টা দশটা বাজে আর আমার ডাক এসে যায়। জাকির ভাই বিশ্বাস নিয়ে বসে আছে। দশটার সময় ওই দেশের একটা পুলিশ এসে বলতেছে, আপনার নাম কি মইনুল? বলে জি হ্যাঁ। আপনার জামিন হয়ে গেছে, আপনি বের হয়ে আসেন। ওই জাকির ভাইকে বের করে দেওয়ার পরে কে ভাই আমি কোথায় যাবো, কি আপনি যাব, আমার কাছে টাকা পয়সা নাই। ওই পুলিশ লোকটা বলতেছে, আমি আপনাকে টাকা দিচ্ছি, আমি আপনাকে গাড়ি ভাড়া দিচ্ছি, আপনি অন্য কোথাও গিয়ে কর্ম করে খান। আমার জাকির ভাই এবার মাটির মধ্যে কবর লাগে ডাক দিয়ে কয়, বাবা তুমি শুধু আমাকে জেলখানা থেকে বের করো নাই, আমার গাড়ি ভাড়াও দিয়ে গেছো বাবা। জাকির ওই তো তুই কদম দিলে হাতে ধরা ধরে দুই চোখের পানি ছেড়ে বলে, দরদি গো, আজকের এই অনুষ্ঠান রাত্রিতে তোমার পাক কদম মোবারকে, রওজা মোবারকে হাজির হইয়া তোমার কদমে চোখের পানি পড়ে কাঁদতেছি বাবা, আমাদের সমস্ত অন্যায় অপরাধ ক্ষমা করে দাও, বিগত বছরের গুনাহগুলিকে মাফ করে দাও বাবা, তোমার কদমে মুরিদ করে কবুল করে দাও, তোমার মহাপবিত্র পাখির মোবারকের সঙ্গে আমাদের নাপাক দিয়ে মিশাইয়া দাও, তোমার কদমে শুদ্ধি গুনাহ গুলি করে বানায় রাখো। এমনি ভাবে কাগজে বিরোধী করিয়া যদি বাবা মহাপবিত্র পাখির মোবারকের সঙ্গে আপন আপন নাপাক দিয়ে মিশাইয়া যদি মুবারকের তুলে হইয়া তারা খেলা চলে যান, তার বাবা মায়ের এক করে কদমে তিনার পাঁচজন সাথে তিনি বিষয় খেয়াল করেন শরীয়তের পর্দায় আপনার জোহরা কাছে রহমতুল্লাহ আলাইহা যিনার দরবার কথা আল্লাহ তাআলা তাই বলে আপন আপন দিয়ে পড়তেছে, আল্লাহ তাআলা তাই বলে পড়তে দিয়ে ধরে খেলা চলে যান হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ ওয়াজিদুর রহমান রউজুল্লাহ পাক বিষয়া ধরে খেলা চলে যান হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ ফাতেহ রহমত রউজুল্লাহ পাক বিষয়া তারে খেলা চলে যান সুলতান বাদশাহ মুজাদ্দিদ আলফে সানি রহমত রউজুল্লাহ তিনার পাক সঙ্গে মিশাইয়া তারে খেলা চলে যান চলে যান সোনার মদিনায়, আহারে মদিনা, যেই মদিনা সেখানকার বলা খারাপ গুনাহগার পাপী নবী উম্মতের কান্ডারি রহমাতুল লিল আলামিন শাফিউল মুজতাবিন, যেই দরদি নবী সারা জীবন উম্মতি উম্মতি বলে কাঁদলেন নবী দুনিয়ার জমিনে এক মুহূর্তের জন্য উম্মত বলতে পারলেন না। কালকে আমাদের ময়দানে আমি উম্মত বলতে পারবেন না। আল্লাহর কুদরতি কোরআনের মধ্যে সেজদা লাগাইয়া লাগাইয়া উম্মতি উম্মতি বলে কাঁদবেন। ওই দরদি নবীজির এক কদম মুবারক হাতে গড়ায় ধরেন, দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলে, দরদি নবীজি গো, আমরা তোমার পূর্ব দেশের নাখান্দা অপরাধী গুনাহের উম্মতের দলেরা তোমার পাক কদম কাছে রয়েছি নবীজি গো, আমাদের অন্যায় অপরাধকে ক্ষমা করে দাও, উম্মত বলে কদমে কবুল করে নাও, তোমার মহাপবিত্র পাক দিল মুবারকের সঙ্গে আমাদের দিল মিশায় দাও। এমনি ভাবে কাগজে বিরতি করিয়া দরদি নবীজির পাক দিল মুবারকের সঙ্গে আপন আপন দিল মিশাইয়া দরদি নবীজিকে আল্লাহ দেখা দাবি নাম ধরিয়া অথবা মহাপতের সাথে ডাকেন ইয়া রাহমা তাহালে।
তোমার কুদরতি কদম মুবারক হাজির হইলাম। আয় আল্লাহ, আমাদের নফল তোমাদের কথা তুমি শুনবা না, তাই তোমার বন্ধুকে ওসিলা করে তোমার কদমে হাজির হয়েছে আল্লাহ, তোমার বন্ধুর ওসিলায় আমাদের জীবন জিন্দেগীর সমস্ত অন্যায় অপরাধকে ক্ষমা করে দাও। আয় আল্লাহ, আজকের রাস্তা আমাদেরকে তুমি ওরসের নিয়ামত রহমতের ফায়জ রেখা দাও, রহমতের ফায়জ হইয়া রহমতের ফায়জের বেকার সাজিয়া আরশের পায়া জড়াইয়া তুইয়া মাবুদ মাওলাকে প্রাণ ভরে ডাকেন। আল্লাহ ইয়া
ইয়া রহমান
রহমান ইয়া
ইয়া রহিম আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম ইয়া রহমান ইয়া
আমাদের মহানবী যার বান্দা আমাদের মহাপবিত্র পাক দিল মুবারক হইয়া আমাদের মন এসে বলতেছে যার মতন সুবিধা কালম কালবে সত্তর হাজার পাঁচার ভিতরে যত প্রকার গুনাহ পাক গুনাহ হাসনা কুগারি না করে আল্লাহ কুলাইবার দুশমন মানুষ শয়তান তিন শয়তান নাপ শয়তান খন্না শয়তান ওয়াসওয়াসা জাদু বাংলা কুয়ার কুয়ার কুজা পথ বিপদ বালা মুসিবত খাতার কান্দ হইতে পারত বলতো সর্বপ্রকার খারাপি রোগ সর্বদের পরে আল্লাহ রহমতের বাস করিয়া জমিয়া পড়িয়া নাই সাই হইয়া সর্ব সিলসিলা জাহান্নামে রইতেছে, দিল পাক সাফ হইতেছে। ওই সাপ দিলে খেয়াল করেন যার লতিফার সবক লতিফার মুখে আল্লাহ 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 এক জাতের জিকির জারি হইতেছে। খেয়াল করেন দিলের কানে শোনার সর্বার চেষ্টা করা। এখনই কেউ খেয়াল করে উঠবেন না, আরো কিছুদিন কালবে আল্লাহ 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 জিকিরে খেয়ালে থাকেন।